একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop এবং কালারটাও কিন্তু একদম জোশ। প্রচুর পরিমাণ যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য এই ডিভাইসটা আমি সাজেস্ট করব। চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন কুলে রেখে, আর যদি কোন যে না আমি laptop মোডে ইউজ করবো সেই সুযোগটা কিন্তু রয়েছে। 2 in 1 একটা laptop, ডাবল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। Dell Latitude 3190 model হলো Lenovo ThinkPad T490s, Core i7-এর 8 generation processor. আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে। কম টাকার মধ্যে একটা laptop কিনে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমি এই ডিভাইসটা সাজেস্ট করব। দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে laptop টি এবং fully touch screen, 360 degree convert. চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। একটা স্টাইলিশ একটা প্রোডাক্ট কম টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ laptop এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু স্টুডেন্ট ভাই যারা আছেন তাদের জন্য কম টাকায় কিন্তু laptop দেখাবো, dell ব্র্যান্ডের এবং lenovo thinkpad সিরিজের laptop থাকবে এবং hp ব্র্যান্ডের laptop থাকবে এবং যারা জেডবুক লাভার আছেন তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট এবং যারা কম টাকার মধ্যে একটা laptop কিনে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমি এই ডিভাইসটা সাজেস্ট করব। দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে laptop টি এবং fully touch screen, 360 degree convert. চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। একটা স্টাইলিশ একটা প্রোডাক্ট কম টাকায় ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি পেস আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad Yoga 11e, Core i5-এর 7 generation processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, 4 ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে 21,900 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 21,900 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop. যারা স্লিম পারচেস করতে চান, একদম স্লিম একটা laptop, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। দেখেন একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো Lenovo ThinkPad T490s, Core i7-এর 8 generation processor. আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে। Core i7-এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা আপনি কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের কাজ করা পসিবল, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা।
37,900 টাকায় কিন্তু এই i7 দিয়ে T490Sটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। আমাদের শোরুম সকাল 10টায় খোলা হয়। যদি আপনি সকাল সকাল আসেন, দেখে শুনে বুঝে পারচেস করবেন। অনেকে ব্যাটারি ব্যাকআপ নিয়ে প্রশ্ন করেন, আপনি চাইলে 4-5 ঘন্টা চালিয়ে ব্যাটারি ব্যাকআপ টেস্ট করে কিন্তু নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এবং কেনার পরে বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করবেন, কোনো প্রকারের প্রবলেম পাইলে laptop ওইটা দিয়ে সেম আর একটা আমাদের কাছ থেকে আপনি নিয়ে যাবেন। 5 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আজকে 5 বছর না, life time, life time free service warranty থাকবে। laptop যতদিন আছে ততদিন আপনি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা laptop, সরাসরি ফ্ল্যাট করতে পারবেন। যারা কম টাকার মধ্যে একটা laptop কিনে কাজ শিখতে চান তাদের জন্য একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell Latitude 3190, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, 4 থেকে 5 ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইস থাকবে একদম ঈদের আগে ধামাকা ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। 20 পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন, 13,500 টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একটু স্টাইলিশের মধ্যে পারচেস করতে চান, laptop plus tab 2 in 1 একটা laptop। দেখেন, laptop কিন্তু ভেঙে গেছে, চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন খুলে রেখে। আর যদি কোন যে না, আমি laptop মোডে ইউজ করবো, সেই সুযোগটা কিন্তু রয়েছে। 2 in 1 একটা laptop, ডাবল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। Dell Latitude 3190, Intel Pentium সিলভারের 9 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। সুন্দর স্টাইলিশ একটা laptop, মাত্র প্রাইস থাকবে, প্রাইস শুনলেই অবাক হয়ে যাবেন, মাত্র 17,500 টাকা। 17,500 টাকা এই laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। অনলি 1000 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, 5টা গিফট থাকবে। Laptop Ghar বিডির পক্ষ থেকে একটা কোয়ালিটিফুল ব্যাগ পাবেন, একটা মাউস, মাউস প্যাড থাকবে এবং পাওয়ার কর্ড, চার্জার পাবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। দেখেন, এটা কিন্তু hp এলিট বুক সিরিজের একটা laptop. দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। 14.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, একদম এ গ্রেডের প্রোডাক্ট। মডেল হলো 745 G6, 16 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি। এতে আপনি 8 জিবি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড। এটাতে আপনি 2 জিবি ডেডিকেটেড পাবেন এবং 8 জিবি শেয়ার, টোটালি কিন্তু 10 জিবি আপনি গ্রাফিক্স পেয়ে যাবেন। সব ধরনের কাজ প্লাস আপনি গেম দুইটাই কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের অপশন রয়েছে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর প্রাইসটাও একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, মাত্র 35,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইস আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোথাও পাবেন না। 35,500 টাকায় 2 জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস যারা পারচেস করতে চান, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop এবং কালারটাও কিন্তু একদম জোশ।
প্রচুর পরিমাণ যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য এই ডিভাইসটা আমি সাজেস্ট করব। মডেল হলো 14U G6, Core i5-এর 8 generation processor পাবেন। এতে কিন্তু আপনি 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি। এটা টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। সব ধরনের ফিচার এটাতে আছে, সব ধরনের কাজ করতে পারবে খুব স্মুথলি। যারা হার্ডি খুব ভারী কাজগুলো করতে চান, লং টাইম যারা কাজ করতে চান, তারা এই মডেলটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আর প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। ঈদের আগে একটা ডিসকাউন্ট প্রাইস করে দেবো। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। 37,500 টাকা হলে কিন্তু এই জেডবুক laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আসলে প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না, সেক্ষেত্রে আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে পারচেস করবেন। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের লোকেশনটা কিন্তু একদম সিম্পল, কারণ আমাদের মার্কেটটা একদম মেন রাস্তার সাথে। আপনি ঢাকা 10 নম্বর গুলচক্কর চলে আসবেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, laptop ঘর বিডি। আর আমি শহীদুল ইসলাম থাকবো সবসময় ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।